সহযোদ্ধারা সবাই মিলে এখানে দাঁড়িয়েছি। আমাদের দুই হাজার বিশ সালে সতেরোতম নিবন্ধন পরীক্ষা সামনে হয়েছিল, সেই পরীক্ষা সম্পন্ন করতে করতে চার বছর লেগেছে। দুই হাজার তেইশ সালে পরীক্ষা শেষ হয়েছে এবং এই পরীক্ষায় আমরা তারা মানে এতদিন এত লেট করে পরীক্ষা হয়, আমাদের অনেকের বয়স পঁয়ত্রিশের কাছাকাছি হয়ে যাওয়ায় আমরা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে অংশগ্রহণ করতে থেকে বঞ্চিত হয়েছি। এর আগে যত পরীক্ষা হয়েছে সকল পরীক্ষায় ব্যাকডেট দেওয়া হয়েছিল ছয় মাস থেকে উনচল্লিশ মাস পর্যন্ত, কিন্তু আমাদের ক্ষেত্রে এটা করা হয়নি। আমাদেরকে মাত্র তিন মাসের ব্যাকডেট দেওয়া হয়েছে।
আমরা এই করোনার প্রকৃত ভুক্তভোগী।
আর আমরা হচ্ছি করোনার প্রকৃত ভুক্তভোগী, কিন্তু আমরা এই ছাড়টা পেলাম না। সেই কারণে আমরা রাস্তায় নেমেছি। আজকে আমরা এই মানববন্ধন করছি।
দ্বিতীয় দিন
আজকে মানববন্ধনের আমাদের দ্বিতীয় দিন চলছে। আমাদের আমাদের
আমাদের শিক্ষা মহোদয়, আমাদের শিক্ষা মন্ত্রণালয়ের মন্ত্রী
হ্যাঁ আমাদের শিক্ষা মন্ত্রণালয়ের মন্ত্রী আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন যে আমাদের বিষয়টা তিনি ভাববেন, কিন্তু এখনো পর্যন্ত তার কোনো সুরাহা মিলেনি। আমরা বিভিন্ন মন্ত্রণালয়ে বিভিন্ন মন্ত্রীর সাথে কথা বলা হয়েছে, সবাই সুযোগ আশ্বাস দিচ্ছে, কিন্তু আমাদের হ্যাঁ আমরা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে অংশগ্রহণ করতে পারি, একবারের জন্য জন্য আবেদনের সুযোগ পাই, কিন্তু আমরা সেটা এখনো পর্যন্ত পাই পাচ্ছি না।
আশ্বাস দিয়েছে আমরা যেন পঞ্চম গণবিজ্ঞপ্তিতেই একবারের জন্য হলেও যেন আবেদনের সুযোগ
এখানে আমরা রাস্তায় নেমেছি। আমরা ভাই অনেক অনেক হ্যাঁ আমাদেরকে যদি আমাদের এই যৌক্তিক দাবি যদি মেনে না নেওয়া হয়, আমরা লাগাতার এই রাস্তায় থাকবো।
আমাদের যদি না দেওয়া হয় তাহলে আমরা লাগাতার,
দরকারে আমরা আমরণ অনশন করবো, দরকারে আমরা আত্মহত্যার পথও বেছে নিতে পারি।
এবং আমাদের আমাদের অনেকে রশি দিয়ে গলা,
কারণ আমাদের অনেক অনেক ভাই বোন দেখছেন আপনারা রশি লাগিয়ে আছে, গলায় জড়িয়ে আছে। আমরা আমাদের এই মুহূর্তে আসলে আত্মহত্যা ছাড়া আর কোনো পথ নেই যদি ওনারা আমাদের এই দাবি মেনে না নেয়। কারণ আমরা এত কষ্ট করে পড়াশোনা করে আমরা এখানে যারা এসেছি সকলেই মাস্টার্স পাস সবাই,
এবং অনেকেই আছে যে সারা বাংলাদেশে প্রথম হয়েছে এবং পঞ্চম হয়েছে,
এবং এই রেজাল্টের গণবিক এই যে সতেরোতম নিবন্ধনের রেজাল্টে অনেকে আছে, অনেক স্থান পেয়েছে, তারা এক থেকে দশের মধ্যে মেরিট লিস্টে আছে, কিন্তু তারাও এই চাকরিতে তারাও সে বঞ্চিত হচ্ছে।
চাকরি থেকে বঞ্চিত।
তাহলে আপনারা যে শিক্ষক নিয়োগ দিচ্ছেন, তাহলে আপনারা কাদেরকে নিয়ে দিচ্ছেন? আপনাদেরকে সেটাও একটু চিন্তা ভাবনা করছেন না যে আজকে আপনার মেধাবী শিক্ষকরা বাদ পড়ছে, তাহলে আমাদের শিক্ষার কি উন্নতি হবে, শিক্ষা জাতির কি মেরুদণ্ড গঠন করবে? আমরা আমরা অনেক অনেক কষ্ট করে আজকে এখানে এসেছি। আমরা বিভিন্ন প্রত্যন্ত এলাকা থেকে এসেছি, সবাই ঢাকার নিবাসী তা না, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকেই মানুষ এসেছে। তার মধ্যে দেখতে পাচ্ছেন আমরা কিছু মহিলা মানুষ আছি যারা আমরা অনেক কষ্ট করে এসেছি, সংসার ফেলে রেখে এসেছি, অনেক বাধা প্রতিবন্ধকতা করে এখানে এসেছি। তার আমাদের এই কষ্টটা যদি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী না দেখে, আমাদের মানবতার মা যদি আমাদেরকে একটু সাহায্য না করে, আমরা তো আজকে আমরা তো রাস্তায় নেমে এসেছি, আরো তো মানে রাস্তা ধুলাবালি হয়ে যাবো। আমাদের সংসারে তো আমাদের গুরুত্ব থাকবে না। আমরা তো কত কষ্ট করে আজকে অনার্স মাস্টার্স করতে গেলে মেয়েদেরকে কত বাধা প্রতিবন্ধকতা পার করে এই রেজাল্টটা করতে হয়, তারপরে এই চাকরির জন্য পরীক্ষা দিতে বিভিন্ন জায়গায় যেতে হয়। যখন আমাদের আপনাদেরকে জানিয়ে রাখে আমাদের এই নিবন্ধনের ভাইবা পরীক্ষাটা যখন হয়, তখন দেশের নির্বাচনের জন্য একটা ইয়ে হচ্ছিল যে হরতাল চলছিল।
সেই হরতালের মধ্যে আমরা বিভিন্ন জায়গা থেকে এই ঢাকায় এসে পরীক্ষা দিয়েছি। তখন দূরপাল্লার বাসগুলো বন্ধ ছিল, শুধুমাত্র ট্রেনই একমাত্র ভরসা ছিল, সেই ট্রেনেও আগুন দেওয়া হচ্ছিল। এত রিস্ক নিয়ে আমরা এসেছি। আমাদেরকে
আমাদের সচিব স্যাররা ভাইভাতেও বলছিল তোমাদের জন্য একটা কিছু করা হবে।
হ্যাঁ, আমাদের ভাইবার সময় তারা বলেছিল তোমাদের জন্য কিছু করা হবে, তারা তো তখনই দেখেছে আমাদের বয়স কত। যদি আমাদেরকে নাই দিবে, আমাদেরকে ভাইবা কেন ফেল করালো না?
সচিব স্যার বলছিল যে আমাদের একটা সুযোগ দেওয়া হবে।
তাহলে আমাদেরকে সার্টিফিকেট দিল কি জন্য? আমরা এই সার্টিফিকেট পেয়ে অন্যান্য গণবিজ্ঞপ্তিতে যারা অংশগ্রহণ করেছে, যারা নিবন্ধনে পাশ করেছে, অন্যান্য সবাই দুই তিনটাতে অংশগ্রহণ করেছে, আমরা একটাতেও পারলাম না। এটা কোন দেশের আইন ভাই?
আমাদের
এটা তো জোর যার মুল্লুক তার হয়ে যাচ্ছে। আমরা আমাদের একটা যুক্তি হবে, আমাদেরকে একটা হলেও গণবিজ্ঞপ্তিতে অংশগ্রহণ করার সুযোগ দিক, সেটা অবশ্যই পঞ্চম গণবিজ্ঞপ্তিতেই দিতে হবে।
আমাদের একটা যুক্তি থেকে একটা নিবন্ধনের দাবি, সেটা অবশ্যই পঞ্চম গণবিজ্ঞপ্তি।
ধন্যবাদ।
এইবারে কথাটা ঠিক আছে।
হ্যাঁ
আপনি বলতে পারবেন? শর্টকাটে বলবেন, এত লং না, শর্ট।
ভাই, আমার বলতে গেলে কিছু বাইরে।
আপুটাই আনা না, আপুটাই আনা।
বলতে গেলে তো কথা শেষ না, আবার বললেন যে আত্মহত্যা করবেন, আত্মহত্যা করলে সমাধান কোনো দিকে আসবে না।